আজকের ফটোশপ ক্লাসে আমরা দেখব এরকম একটি business card ডিজাইন কীভাবে তৈরি করা যায়। তো আমরা একটি business card ডিজাইন করেছি এবং ফ্রন্ট পার্ট এটি এবং সেকেন্ড পার্ট অর্থাৎ ব্যাক পার্ট যেটি রয়েছে সেটি হচ্ছে এটি। আমরা প্রথমে ফাইলে ক্লিক করে নেব। ফাইলে ক্লিক করার পর নিউয়ে ক্লিক করছি। নিউয়ে ক্লিক করার পর আমরা এখান থেকে একটি ডকুমেন্টের সাইজ নিয়ে নেব আর এখানে নেম আমরা সিলেক্ট করছি, যেমন আমি এখান থেকে সিলেক্ট করছি তারেক একাডেমি। এরপর আমরা পেপার সাইজ এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ নিয়ে নেব এবং হচ্ছে হাইট নেব টু ইঞ্চি এবং ইঞ্চিতে থাকবে, রেজলিউশন থ্রি হান্ড্রেড থাকবে এবং কালার মোড আমরা নিচ্ছি এখান থেকে সি এম ওয়াইকে। দেন আমরা ওকে লেখাতে ক্লিক করছি। ওকে লেখায় ক্লিক করার পর আমাদের এখানে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এসেছে। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করে নেব। ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করার জন্য আমরা এখান থেকে একটি কালার নিচ্ছি এবং আমি এখান থেকে এই কালারটি সিলেক্ট করছি এবং কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ব্যাক স্পেস প্রেস করে এর কালারটিকে ব্ল্যাক করে নিচ্ছি। এখন এখানে বোঝা যাচ্ছে খুব কম, আমরা যদি একটি গাইড টেনে নিই তাহলে এটাকে স্পষ্ট বোঝা যাবে। আমি একটি গাইড টেনে নিচ্ছি এখান থেকে। তো আমরা প্রথমের দিকে একটি রেক্ট্যাঙ্গেল নেব। আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল নিচ্ছি এবং রেক্ট্যাঙ্গেল টুলের কালার আমরা এখান থেকে সিলেক্ট করব। আমরা এই কালারটি নিচ্ছি, আমি এই কালারটি সিলেক্ট করছি, দেন ওকে। এরপর স্ট্রোকটাকে আমরা এখান থেকে অফ করে রাখবো। আমরা এখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল ড্রয়িং করে নেব। এই পর্যন্ত রেক্ট্যাঙ্গেলটাকে রাখছি। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমরা এটাকে আরেকটু বড় করে নিচ্ছি, দেন ওকে, চেক মার্কে ক্লিক করছি। এরপর আমাদের কাজ হচ্ছে রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে আমরা এখান থেকে এবার নিচ্ছি আমরা পলিগন টুল। পলিগন টুলের সাইড থাকবে সিক্স সাইড। আমরা এখান থেকে একে একটু বড় করে ড্র্যাগ করে ড্রয়িং করে নেব এবং মুভ টুলসে ক্লিক করছি এবং এর কালার আমরা পলিগন টুলে ক্লিক করে এর কালারটিকে আমরা এই কালারের সাথে মিল রাখবো, এই কালারের সাথে অ্যাড করে রাখছি। এরপর আমরা মুভ টুলসে ক্লিক করার পর আমরা একে অ্যাডজাস্ট করে ঠিক এখানে বসিয়ে নেব। আমি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। আর এই পলিগন টুলটাকে আমরা আরেকটু বড় করে নেব। আমরা এখান থেকে আবারও একটি পলিগন টুল নিচ্ছি। পলিগন টুল নেওয়ার পর এর কালারটিকে এবার আমরা সিলেক্ট করছি এই ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে মিল রেখে। আমি এই ব্যাকগ্রাউন্ডের কালারটিকে নিচ্ছি, এরপর ওকে। এরপর আমরা এখানে ড্রয়িং করে নেব। এটি পলিগন টুল নিচ্ছি। এরপর হচ্ছে মুভ টুলসে ক্লিক করার পর একে আমরা মিডিল পয়েন্টে বসাবো। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমরা একে একটু ছোটো করে নেব ঠিক এই পর্যন্ত, দেন ওকে। এর মাঝখানে আমরা একটি লোগো ইনসার্ট করব। এখানে প্রতিষ্ঠানের লোগোটিকে আমরা ছোটো করে নিচ্ছি। এরপর হচ্ছে একে আমরা মিডিল পয়েন্টে বসাবো, দেন চেক মার্কে ক্লিক করছি। একে অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে হবে। আমাদের ফটোশপের যে ব্যাকগ্রাউন্ডের কালারটি রয়েছে এই কালারটি এবং হচ্ছে আমাদের যে আইডি কার্ড রয়েছে সেই কালারটি একই থাকার কারণে কালারগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই জন্য আমি এখানে রাইট বাটন ক্লিক করে এখান থেকে আমি ডার্ক গ্রে করে রাখছি, মিডিয়াম গ্রে করে রাখছি অথবা হচ্ছে লাইট গ্রে করে রাখছি। এরপর আমাদেরকে টাইপ টুল সিলেক্ট করতে হবে। আমরা এখানে টাইপ করব, টাইপ টুল সিলেক্ট করছি। টাইপ টুল সিলেক্ট করার পর আমরা এখানে ইংরেজি ফন্ট নিচ্ছি, যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে আমি এই কালারটি রাখবো, এই কালারটি রেখে আমি এখানে টাইপ করব। এরপর নিচের দিকে আমরা আরও টাইপ করব। আমরা এই লেখাটিকে কপি করে নিচের দিকে নামিয়ে নিচ্ছি।
আমরা নিচের দিকে বেশ কয়েকটি আইকন ইনসার্ট করব, আর সেটি হচ্ছে মূলত ফোনের আইকন, মেইলের আইকন এবং হচ্ছে ওয়েবসাইটের আইকন। আমার এখানে আইকনগুলো আগে থেকেই আছে, আমি এই আইকনগুলোকে ড্র্যাগ করে আমি এই এখানে নিয়ে আসছি। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে নিচ্ছি এবং এই আইকনটাকে ছোট করে নেব। এরপর হচ্ছে আইকনটাকে এখানে বসাবো। আইকনটাকে ঠিক এই সাইজে রাখছি এবং মিডিল পয়েন্টে এখানকার এই জায়গাটা যেন ঠিক থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। এরপর আমরা চেক মার্কে ক্লিক করছি। এর কালারটি আমরা এই কালারের সাথে মিল রাখবো, এই জন্য কন্ট্রোল প্রেস করে এখানে ক্লিক করছি। কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেস প্রেস করলে এখানে কালারটি অ্যাড হয়ে যাবে, যেহেতু ফরগ্রাউন্ড কালার এখানে ছিল। কন্ট্রোল ডি প্রেস করে ডিসিলেক্ট করে নেব। এরপর আমরা মেইলের আইকনটিকে এখানে অ্যাড করব। মেইল আইকনটিকে অ্যাড করে নিচ্ছি। আমাদের এখানে আইকনগুলো বসানো হয়ে গেছে। এরপর আমাদেরকে টাইপ করতে হবে ইনফরমেশনগুলো। আমরা প্রথমের দিকে টাইপ টুল সিলেক্ট করব। এই জন্য আমি এই লেখাটিকে আমি সিলেক্ট করছি, কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখানে রাখছি। রাখার পর এখানে আমরা টাইপ করব। টাইপ টুল সিলেক্ট করে নিচ্ছি। টাইপ টুল সিলেক্ট করার পর আমরা এখানে টাইপ করছি ফোন। চেক মার্কে ক্লিক করে এই লেখাটিকে আমরা ছোট করে নেব। এই লেখাটিকে আমরা ছোট করে নিচ্ছি এবং অল্টার প্রেস করে এই লেখাটিকে কপি করে নিচের দিকে নামাবো এবং এখানে আমরা ফোন নাম্বারটি লিখব। এরপর আমরা আবারও এখান থেকে নিচ্ছি রেক্ট্যাঙ্গেল টুল। রেক্ট্যাঙ্গেল টুল নেওয়ার পর আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল নেওয়ার পর আমরা এখান থেকে ড্রাগ করে ঠিক এই পর্যন্ত ড্রাগ করে নেব। ড্র্যাগ করে নেওয়ার পর আমরা এর কালার চেঞ্জ করব। কালারে ক্লিক করছি। কালারে ক্লিক করার পর আমরা এই কালারটি নিচ্ছি, দেন চেক মার্কে ক্লিক করছি। এরপর আমরা এই লাইনটিকে যে আমরা নিয়েছি এই লাইনটিকে আরেকটি কপি করে নেব। কন্ট্রোল প্রেস করে যে প্রেস করছি এটি কপি হয়ে যাবে। এরপর এর কালার কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করে আমরা একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর আমরা একে ছোট করে নেব ঠিক এই পর্যন্ত, অর্থাৎ অর্ধেক করে নেব। এখান থেকে প্রায় অর্ধেক করে নিতে হবে। এরপর চেক মার্কে ক্লিক করছি। এই রেক্ট্যাঙ্গেলটি সিলেকশন থাকা অবস্থাতে আমরা এর কালার মোড চেঞ্জ করব। এর কালার আমরা এখান থেকে করছি হোয়াইট। এর কালার আমরা এখান থেকে হোয়াইট সিলেক্ট করব, দেন ওকে। এরপর আমরা এই লেয়ার দুইটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল জে প্রেস করে কপি করে নিচ্ছি। মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করার পর একে আমরা ড্র্যাগ করে ধরে নিচের দিকে নামাবো ঠিক এখানে। আবারও আমরা এটি কপি করে নেব, অথবা হচ্ছে অল্টার কি প্রেস করে আমরা একে ড্র্যাগ করে নিচের দিকে নামাবো। এরপর আমাদের কাজ হচ্ছে নিচের দিকে আমাদের অ্যাড্রেস লেখা। আমি টাইপ টুল সিলেক্ট করছি, অথবা আমরা মুভ টুল ব্যবহার করে আমাদের এই লেখাটিকে অল্টার প্রেস করে কপি করে এখানে নিয়ে আসতে পারি।
এরপর হচ্ছে টাইপ টুল সিলেক্ট করে আমরা এটাকে সিলেক্ট করে নেব। আমরা ফন্ট কালার এখান থেকে করছি হোয়াইট। এরপর আমরা এখানে টাইপ করব। এরপরে কাজ হচ্ছে আমাদের এখানে যে আইকনগুলো আছে সেগুলোকে গ্রুপ করে রাখা। এরপর আমরা টাইপ টুল, আমরা টাইপ যে টেক্সটগুলো রয়েছে সেই টেক্সটগুলোকে সিলেক্ট করে গ্রুপ করে নিচ্ছি এবং গ্রুপের নাম আমরা এখানে দিচ্ছি টেক্সট। এরপর হচ্ছে নিচের দিকে শেপ আমরা নিয়েছিলাম, এই শেপগুলোকে, আর এটা হচ্ছে লোগো আমাদের ছিল, আমরা লোগোটাকেও একটি গ্রুপ করে নিচ্ছি লোগো। এরপর হচ্ছে আমরা তৈরি করেছিলাম শেপ, আমরা শেপগুলো নিচ্ছি, শেপগুলোকে একটি গ্রুপ করে নিচ্ছি, ডাবল ক্লিক করে আমরা এখানে লিখে রেখেছি শেপ। তাহলে গ্রুপ করে রাখলে খুব সহজ হবে, গ্রুপ করে রাখলে আমরা সেগুলোকে খুব সহজেই এডিট করতে পারবো। এটি ছিল মূলত ফ্রন্ট পার্ট। এখন আমাদেরকে ব্যাক পার্ট তৈরি করতে হবে। আর ব্যাক পার্ট তৈরি করার জন্য আমরা ইমেজে ক্লিক করছি। ইমেজে ক্লিক করার পর এখান থেকে আমরা ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেট ক্লিক করার পর আমরা এখানে যে কোনো নাম সিলেক্ট করতে পারি। এরপর ওকে লেখাতে ক্লিক করছি। এখান থেকে আমাদের বেশ কয়েকটা জিনিসের প্রয়োজন নেই, আর সেটি হচ্ছে মূলত লাইনের প্রয়োজন নেই, আমরা লাইনটিকে ডিলিট করে নিচ্ছি। আইকনগুলো প্রয়োজন নেই, ডিলিট করব। এখান থেকে টেক্সট প্রয়োজন নেই, ডিলিট করব। এরপর হচ্ছে আমাদের লোগো, এটা দরকার আছে। আমরা এই শেপটিকে আর আমরা এই শেপটিকে একটু আনগ্রুপ করে নিচ্ছি, আমি ডিলিট গ্রুপ করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা এই রেক্ট্যাঙ্গেলটাকে মাঝখানে মিডল পয়েন্টে নিয়ে আসবো। এরপর আমাদের এখানে টাইপ করতে হবে, আমরা আমাদের প্রতিষ্ঠানের নামটি আমরা এখানে টাইপ করবো, টাইপ টুল সিলেক্ট করবো এবং ফন্ট কালার আমাদের এখানে থাকবে হোয়াইট। এরপর হচ্ছে আমরা এখানে টাইপ করছি। এরপর আমরা কন্ট্রোল এইচ প্রেস করে আমরা গাইডটিকে উঠিয়ে দিলাম। এটি হচ্ছে মূলত ব্যাক পার্ট, আর আমরা তৈরি করেছিলাম প্রথমের দিকে ফ্রন্ট পার্ট এবং এটি হচ্ছে ব্যাক পার্ট। তো খুব সহজেই খুব সুন্দরভাবে আমরা মূলত কয়েকটি শেপ ব্যবহার করি একটি business card design করতে পারি।